তাদের রাজ প্যালেস, তাদের ভোগের সামগ্রী, আর সুবহানাল্লাহ কি না নেই সুখের সামগ্রী তাদের বাড়ি ঘরে, হ্যাঁ প্রাসাদে। আল্লাহ বলছেন কাম তারাকুমিন জান্নাতি ওয়া উয়ুন, কত যে তারা বাগান আর ঝর্ণা তৈরি করে রেখেছিল, তাতে তারা জীবনযাপন করত, সেগুলি ছেড়ে বেরিয়ে চলে গেল, নিজে থেকে বেরিয়ে গেছে, তাদেরকে কেউ বের করেনি, নিজে থেকে বেরিয়ে গেছে। ওয়াজুরুইন ওয়া মাকামিন কারীম, আর কত যে ক্ষেত খামার ছিল, আর কত রকমের ফসল আর ফলমূলের গাছপালা ছিল, সব কিছু সেখানে চাষাবাদ হইতো, সমস্ত খাদ্যের সামগ্রী সেখান থেকে উৎপন্ন হইতো। সুবহানাল্লাহ, পশু পাখি ইত্যাদি। ও মাকামিন করিম, আর কত সম্মানজনক স্থানে বসবাস করছিল। আয়েশার নামাতিন কানু ফিহা ফাকিহিন, আর এমন নিয়ামত তারা ভোগ করছিল যাতে তারা বিলাসিতার জীবন যাপন করছিল। কানু ফিহা ফাকিহিন কাযালিকা আওরাসনাহা কওমান আখারিন, এইভাবে আমি এ সমস্ত কিছু, এই বাগবাগান আর নদী নালা ঝর্ণা আর এই সুইমিং পুল আর তারপরে আপনার ক্ষেত খামার আর সম্মানজনক রাজ প্যালেস আর যত ভোগের সামগ্রী সব কিছু অন্য জাতিকে আমি ওয়ারেস হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফেরাউনের সেনাবাহিনী সব নিশ্চিহ্ন হয়ে গেল ডুবে, আর অন্য জাতি এগুলিকে ভোগ করা শুরু করে দিল। আল্লাহু আকবার। এটি হচ্ছে দুনিয়া। এটা আপনার সাথে ঘটতে পারে, আমার সাথে ঘটতে পারে, যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে। কেন ঘটতে পারে? আপনার আমার কর্মদোষ। বেমা কাসাবাত আইদিকুম, আল্লাহ কোরআনে কারীমে বলেছেন বারবার করে, বেমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কার্যের কারণে। সুতরাং সতর্ক, সাবধান, অপকর্ম করবেন না, অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, আল্লাহকে অসন্তুষ্ট করবেন না, আল্লাহর গজবের কারণ যেন না আসে। হাদিস শোনা একটি সহিহ মুসলিমের হাদিস নম্বর 3136। আবু মাসউদ আনসারী বলছেন, কুনতু আযরিবু গোলাম আলী, আমার একটি গোলাম কৃতদাস ছিল যাকে আমি একদিন মার দিচ্ছিলাম। ফাসামিতু মিন খালফি সাওতান, হঠাৎ করে আবু মাসউদ বলছেন যে আমি পেছন থেকে একটি যেন আওয়াজ শব্দ শুনতে পেলাম, কেউ যেন আমাকে ডাকছে। কি শব্দ, কি বাক্য? এলাম আবা মাসউদ, আবু মাসউদ শোনো, সাবধান সাবধান আবু মাসউদ, তুমি মারছো তোমার গোলামকে, কৃতদাসকে, চাকরকে মারছো। লাল্লাহু আকদারু আলাইকা মিনকা আলাইহি, আল্লাহ তোমার ওপর তুমি যতটা ক্ষমতা তার ওপর দেখাচ্ছ তার চাইতে বেশি ক্ষমতা রাখেন। কথাটা কত ব্যাপক অর্থপূর্ণ। তোমার যতটা ক্ষমতা চলছে তার উপর, এই চাকরের ওপর, এই সহায় গরিবের ওপর, তার চাইতে অনেক অনেক গুণে অসাধারণ ক্ষমতার মালিক, অশেষ ক্ষমতার মালিক কে? আল্লাহ। কার ওপর? তোমার ওপর। তুমি আজকে তারপর জুলুম করবে, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের পানিশমেন্ট মুহূর্তে তোমাকে দিতে পারে।
ফালতাফাত্তু, ঘুরে দেখছি আওয়াজটা, হঠাৎ করে শুনি যে আমাকে এরকম কথা বলছে। ঘুরে দেখছি ফাইদা হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে দেখে নিয়েছেন আমি আমার গোলামকে মারছি। আল্লাহু আকবার। আর রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন, বিশ্বজাহানের রহমত, কত দয়া কত মায়া তার। তুমি মারছো, তুমি মনিব মালিক হয়ে আর তুমি নেতা হয়ে, তোমার ওপর আল্লাহ হ্যাঁ তোমার চাইতে বেশি ক্ষমতা রাখেন। তুমি যতটা ক্ষমতা এই গরিবের উপর রাখো, তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখেন। তখন আর কি সে বলছে কাফফারা হিসাবে বড়ই অনুতপ্ত লজ্জিত, আল্লাহর ভয় ঢুকেছে, ফখরুল লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য একে আমি স্বাধীন করে দিলাম, আর এর দ্বারা কোনো কাজই নেব না, কাজে নেব না, এ স্বাধীন আল্লাহর ইবাদতবন্দি করুন, ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, যাতে আমার কাফফারা হয়ে যায়, মোচন হয়ে যায়। ফাকাল, নবী সাল্লাল্লাহু বলে, আমা শোনো, লাউলাম তাফাল, তুমি যদি এই গোলামটিকে তোমার কাফফারা হিসাবে, তোমার এই পাপের মোচন হিসাবে তুমি আজাদ না করতে, লাফাহাত কান্নার ও লামাসাত কান্নার, তাহলে জাহান্নামের আগুন তোমাকে অবশ্যই স্পর্শ করতে। জাহান্নামের তোমাকে, সাহাবী আবু মাসউদ আনসারী, যেই শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন তার ফাতাওয়া যে 37 খণ্ডে রয়েছে, 28তম খণ্ড 63 পৃষ্ঠায়, ফাইন্নান নাস লাম ইয়াতানাজাউ, মানব সমাজে কোনো দ্বিমত নেই, সবাই একমত, সারা বিশ্বের সমস্ত মানুষ একমত। কি এই বিষয়? ফি আন্না আকিবাতা জুলমে ওয়াখিমা, জুলমের পরিণাম বড়ই ভয়াবহ, ও আকিবাতুল আদলে কারীমা, আর সুবিচার ন্যায়ের পরিণাম বড়ই সম্মানজনক। আপনি যদি ইনসাফ করতে পারেন, সুবিচার করেন, বড় সম্মানজনক তার পরিণাম রয়েছে, পরিণতি রয়েছে, খুব ভালো সম্মান পাবেন। ওয়ালিহাদা ইউরওয়া, এই জন্যই যুগে যুগে বর্ণনা করা হয়েছে, আল্লাহ ইয়ানসুরুদ দাওলাতাল আদেলা, আল্লাহ ন্যায়পরায়ণ সরকারকে, শাসককে, নেতাকে সাহায্য করেন। ওয়াইন কানাত কাফেরা, যদিও সে কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, বুদ্ধিস্ট, তারপরে তাকে সাহায্য করেন যদি সে কি হয়, ন্যায়পরায়ণ, ইনসাফ করনেওয়ালা হয়, সুবিচার কায়েম করে নিজের ওপর এবং দেশের ওপর, জাতির ওপর, সর্বস্তরের মানুষের ওপর। ওয়ালা ইয়ানসুরুদ দাওলা জালেমা, জালেম সরকারকে, জালেম শাসককে আল্লাহ সাহায্য করেন না। ওয়াইন কানাত মুমিনা, যদিও সে মুমিন মুসলিম হয়, নামাজি পর্যন্ত হয়। আল্লাহু আকবার, চিন্তা করেন আপনি, আল্লাহু আকবার। আজকে থেকে 600-700 বছর আগে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কথা বলে গেছেন। জি, তিনি একজন মুজাদ্দিদ, সংস্কার। আর তার আগে কোরআন হাদিসের কথা বর্ণনা করলাম। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন।